কলকাতা পুলিশের এসটিএফ এবং বিহার পুলিশ বেআইনি অস্ত্র কারখানা এবং অস্ত্র ভাণ্ডার উদ্ধার করল বিহারে। চারজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে এবং মামলা রুজু করে তদন্ত চালাচ্ছে বিহার পুলিশ ও কলকাতা পুলিশ। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে কলকাতা পুলিশের এসটিএফ বিহারের পুলিশের স্পেশাল টিমকে সঙ্গে নিয়ে বিহারের মধুবনী জেলায় একটি গোপন ডেরায় হানা দেয়। সেখান থেকে গ্রেফতার হয় তিনজন কুখ্যাত অস্ত্র পাচারকারী। অভিযোগ, এরা প্রত্যেকেই পিস্তল এবং আগ্নেয়াস্ত্র বানানোর কারখানা তৈরি করেছিল। সেই কারখানায় হানা দিয়ে উদ্ধার হয় 24টি 7mm পিস্তল, 24টি 7mm পিস্তলের বেরেল, 3টি 7mm পিস্তল, একটি লেদ মেশিন, একটি মাইলিং মেশিন, দুটি ড্রিল মেশিন, একটি গ্রিন্ডিং মেশিন, একটি ওয়েল্ডিং মেশিন সহ আগ্নেয়াস্ত্র তৈরির কাঁচা মাল ও অন্যান্য যন্ত্রপাতি। এর পাশাপাশি আরেকটি অস্ত্র কারখানার সন্ধান মেলে ঝাঁঝপতি থানা এলাকার খাতুনাতে। সেখান থেকে উদ্ধার হয় 24টি 7mm পিস্তলের অংশ বিশেষ সহ একটি মাইলিং মেশিন, একটি গ্রাইন্ডিং মেশিন, একটি ড্রিল মেশিন ও প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র এবং পিস্তল তৈরির যন্ত্রপাতি ও কাঁচা মালপত্র। জানা গিয়েছে, ধৃত ইফতেখার আলমের বাড়ি বিহারের মধুবনীতে। অপর গ্রেফতার হওয়া ইফতেখার আলমের বাড়িও মধুবনীতে, বিরজুর বাড়ি বিহারের মুঙ্গেরে। এই অস্ত্র তৈরি ও পাচার চক্রে যুক্ত থাকার অপরাধে রাজকুমার শাহ নামে আরও একজনকে গ্রেফতার করা হয়েছে, যার বাড়ি বিহারের মধুবনীতে। ধৃতদের সঙ্গে এই চক্রে আর কারা কারা যুক্ত রয়েছে তা জানতে বিহার ও কলকাতা পুলিশের স্পেশাল টিম তদন্ত করছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করেছে পুলিশ। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, শিয়ালদহ এলাকায় বৈঠকখানা বাজার সংলগ্ন এলাকায় গত বছর প্রথম এই অস্ত্র পাচার চক্রের এক পাচারকারীকে ধরে এই চক্রের সন্ধান মেলে সুদূর বিহারে। তারপরেই বৃহস্পতিবার বিহারে দুটি বেআইনি অস্ত্র তৈরির কারখানার সন্ধান পাওয়া যায়।
এটা একটা খুলুন, প্রকাশ একটা ভিডিও করো, ভিডিও করো। এটা একটা খুলুন। আচ্ছা, ক্যাশ আছে। ছবি তোলো, ছবি তোলো, ক্যাশের ছবি তোলো।
দেখি এদিকে এদিকে এদিকে।
সরি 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 সরি, ছবি তোলো, ক্যাশের ছবি তোলো। নিচে নিচে নিচে, এটা বন্ধ, এটা বন্ধ করুন। নিচে নিচে, এটা বার করুন।
নিচে কিছু নেই স্যার।
তার নিচে দেখি।
তার নিচে, তার নিচে।
তুমি বাইরে আসো বাবা।
এটা কি আছে? এটা এটা লকারটা দেখি।
এটা খোলো, খোলো।
তুমি খোলো, তুমি খোলো।
পাশে দেখা, পাশে দেখা। এই যে রুমটা,
পাশের ঘর।
ওদিকে কি আছে রুমটাতে?
কিছু নেই, দেখলেন
কিছু নেই আপনি বলছেন কি?
সবই তো বেরোচ্ছে।
না, আপনি দেখিলেন না?
চলো ওটা খুলুন।
ওই রুমটা খুলুন, ওই রুমটা খুলুন, ওই রুমটা খুলুন, ওই রুমটা খুলুন।
এক কাজ করুন, বাইরে নিয়ে আসো।
চাবি, ওই রুমের চাবি দেন, ওই রুমটা খুলুন।
এই আপনি বাইরে আসুন, বাইরে
বাইরে আসো,
ওই রুমের চাবি দেন, ওই রুমের চাবিটা দেন, ওই রুমের
হ্যাঁ আসছে, শুনুন।
বাইরে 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 আসো,
চাবিটা নেন।
বাইরে চলুন, বাইরে চলুন, বাইরে চলুন।
বাইরে আসো।
ওই রুমটা খুলুন একবার।
এই টর্চটা এখানে রেখে দেবো নাকি?
না, আপনি আমাদের কাজে রাখবেন, আপনি আমাদের নিজের কাজ নেই, আপনার
ওই রুমের চাবিটা আমাকে দিন। মিথ্যা কথা বলে।
আবার মিথ্যা কথা বলে,
ও ঘরে যারা তারা থাকে।
ঘরে বাড়ি সারা।
মিথ্যা কথা বলে।
না,
খুলুন, খুলুন, চাবি আপনার কাছে আছে, খুলুন, ওই রুমটা খুলুন।
থানা দিকে
আর আবার মিথ্যা কথা বলে।
এ খোলো। মিথ্যা কথা বলি নাই স্যার।
আপনাকে গাঁজা খেয়েছে মনে হচ্ছে নাকি আপনার?
ভাঙবো কি? ওটা ভেঙে দেবো কি?
ভেঙে দেন তাহলে।
আরে আরে হাতটা দেন।
এক মিনিট, এখান থেকে জানলা থেকে দেখো কি আছে।